আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমি এখন রাত্রে রান্না করতে আসলাম। এখন রাত্রের জন্য রান্না করবো আমি। দেখেন এই তো ডিম সিদ্ধ করে নিছি, এখান দিয়ে পেঁপে কুটে নিছি, পেঁপে দিয়ে ডিম দিয়ে রান্না করব, হেলদি একটা খাবার। তো আসেন দেখি আমি এটা কিভাবে রান্না করি। এই তো আমি ডিমের মধ্যে হলুদ আর লবণ দিয়ে নিই। বিসমিল্লাহ। এই ডিম দিয়ে সবজিটা আমি রান্না করব। তো লবণ দিয়ে নিই। তো দেখো পাতিলাটা গরম হয়ে গেছে, আমি এখানে একটু তেল দিয়ে নিই এখন। বিসমিল্লাহ। গরম হয়ে গেছে, আমি ডিমগুলি দিয়ে দিচ্ছি। আগে ডিম ছিটতো না, এখন দেখি ডিম চুলা দেওয়ার সাথে সাথে ছিটো। মা ভয় পেয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, এগুলো ভাজা পরে ফিরে আসতেছি। এই তো ডিমগুলা ভাজা শেষ, আম্মু এখন এগুলোকে তুলে নিচ্ছে। তো আম্মু এখানে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছে, আর এই যে সবগুলা ডিম তুলে নিল।
পেঁয়াজটা একটু নরম হোক। এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি।
এই তো আম্মু এখানে একটু পানি দিয়ে দিল।
হ্যাঁ, নাই তো ছিটতেছে। আদা বাটা রসুন বাটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম। এই তো লবণ। এখানে কিন্তু আমি বেগুনও দিব আজকে। হুম, এই তো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ি। সবাই আমাদের ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক করে দিবেন সবাই ভিডিওটাতে। আর এখন তো আমি সম্পূর্ণ ভালো করে ভিডিও বানাইতে পারতেছি না, আপনারা তো জানেন আমাদের ঘরে কাজ চলতেছে। তো ইনশাল্লাহ সামনে ভালো কিছু ভিডিও বানানোর চেষ্টা করব, সবাই দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে মশলাটা কষানো হোক, পরে ফিরে আসতেছি।
এই তো এখানে আমি পেঁপেগুলি দিয়ে দিই, মশলাটা কষানো হয়ে গেছে। বিসমিল্লাহ।
বেগুনও কেটে নিচ্ছে আম্মুর সাথে।
হ্যাঁ, বেগুনটা আমি একটু পরে দিব, আগে এটা একটু কষে যাক।
হ্যাঁ
বেগুনটা একটু পরে দিব, বেশি না, এখানে ওই দুই তিনটা, মানে একটা বেগুনকে কেটে নিছি, বেগুনটা পরে দিব।
ইনশাল্লাহ তরকারিটা অনেক মজা হবে
ইনশাল্লাহ। এটা ঢেকে দিই, বিসমিল্লাহ।
এগুলাকেও আম্মু এখন একটু কষাবে।
দেখি তরকারিটার কি অবস্থা, বিসমিল্লাহ। এই তো পেঁপেটা কষে গেছে, আমি এখানে এখন বেগুন দিয়ে দিব। এই তো বেগুন, তো পানি দিয়ে দিচ্ছি।
বেগুনও সবগুলো দিয়ে দিছে,
বেগুন অল্প, সব বলতে অল্প একটু বেগুন আর কি। তো এই তো এটা বলক আসার পর আমি ডিমগুলি দিব। তো দেখেন সাথে আমি বেগুনও কুটে নিছি, এই বেগুনগুলি আমি ভাজি করব, তেলে ভেজে নিব। আর এই ডিমগুলি দিয়ে দিব। এটা বলক আসলে আর এদিক দিয়ে দেখো ভাতও, এই যে চুলায় ভাতও দিয়ে দিছি আমি। আসেন তরকারিটা দেখি। এই তো বলক চলে আসছে, এখানে আমি ডিমটা দিয়ে দিই, বিসমিল্লাহ। এই তো ডিমগুলি দেওয়া হয়ে গেছে, এটাকে একটু ঢেকে দিই। এখন বেগুনগুলি ভাজবো, ভাজার জন্য হলুদ মরিচ দিয়ে নিই। এই তো মরিচের গুঁড়া,
এখানে তরকারি হচ্ছে আর ওখান দিয়ে ভাত।
তরকারিটা হয়ে গেলে আমি বেগুন ভাজা বসাই দিব। এই তো হলুদ মরিচ সব দেওয়া শেষ, এখন এটাকে মেখে নিই। এই তো হলুদ মরিচগুলি সুন্দর করে মেখে নিছি। আমি কিন্তু এই রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু দেওয়ালের মধ্যে গিয়ে পানিও দিচ্ছি কিছুক্ষণ পর পর গিয়ে, দেখাবো আপনাদেরকে। এই তো আগে তরকারিটা হোক, তরকারিটা হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে আমি নামাই ফেলবো। তারপর আমি বেগুনগুলিকে ভাজবো। দেখো কাজের ফাঁকে ফাঁকে আমি কিন্তু এসে এসে গুলিতে পানি দিচ্ছি। দেখাও না ঘরটা দেখাও। এই তো দেখেন এটাতে পানি দিছি আমি, এটা তো দিয়ে ফেলছি। আর এই দেখেন পানি পরে কি অবস্থা। ওইখান দিয়ে একটা মোটা কাতা দিয়ে রাখছি, এটা দিয়ে পানিগুলি চুষে নেই। আর এদিক দিয়েও এই দেওয়ালটাতে দেওয়া বাকি আছে এখন। দেখেন লাইট একটা নষ্ট হয়ে গেছে। এই তো এটাতে দেওয়া বাকি আছে, এটাতে দিব। এই আর কি। আজকেও মিস্ত্রি আসছে, এসে কাজ করে গেছে। দেখেন এখান দিয়ে দিছি যে তাও রয়ে গেছে। এই তো এবার চলেন তরকারিটার কি অবস্থা দেখি। এই তো তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি এখানে ধনে পাতা দিয়ে দিব।
ধনে পাতা দিয়ে দিই, বিসমিল্লাহ। এই তো তো তরকারিটা আমি এখন অফ করে নামাই নি, নামাই বেগুনটা ভেজে নিই। এই তো বেগুন ভাজার জন্য তাওয়াটা বসাই দিই, ফ্রাই প্যান আর কি এটা। এই তো বেগুন, আমি তেল দিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে, বিসমিল্লাহ।
তেলটা গরম হয়ে গেছে, আম্মু একে একে বেগুনগুলো দিয়ে দিচ্ছে।
সবগুলি এটে যাবে।
খুব সুন্দর লাগতেছে, ফুলের মতো লাগতেছে।
বেগুন গরম গরম ভাত দিয়ে বেগুন ভাজা হইলে আর কিছু লাগে না। এই তো বেগুনগুলি দিয়ে নিছি।
এখন যে ভাত হচ্ছে এখনো।
কালকে মিস্ত্রিরা আসবে না।
এ দেখেন বেগুনগুলা অনেকখানি হয়ে গেছে, এগুলাকে আম্মু উল্টায় পাল্টায় নিচ্ছে, হালকা হালকা সিদ্ধ হয়েছে।
এই বেগুনটা কিন্তু আমি ভেজে তেলের মধ্যে রেখে দিব। বেগুন ভাজাতে বেশি তেল লাগে, আর তেল বেশি হইলে বেগুন ভাজাটা মজা হয়। তো এই তো বেগুন ভাজাটা হোক, পরে ফিরে আসবো ইনশাল্লাহ। এই তো ভাত খেতে বসে গেলাম, ভিডিও করতে ভুলে গেছি আমি। বেগুনটা অনেক মজা হয়েছে। সাদি, এটাতে তোমার পাপাকে দিয়ে দাও।
হুম,
তুমি ওগুলো খাবে না?
দিদি।
আচ্ছা, সবাই একসাথে খেতে বসছি। হ্যাঁ, ছুরিটাকে এক জায়গায় রাখো। বেগুন ভাজিটা অনেক মজা হয়েছে।
এখন আর সবজি নিব না, একটু বেগুন দিয়ে আমি ভাতগুলি খেয়ে ফেলবো। এ তো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ইনশাল্লাহ সামনে আরও বড় বড় ভিডিও দিব। এখন আমাদের ঘরটা পুরো এলোমেলো, ওরকম ভিডিও করতে পারতেছি না ঠিক মতো, আমি টেবিলে বসে ভাতও খেতে পারতেছি না। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।